সকাল বন্ধুরা, দেখো স্নান পুজো সেরে রান্নাঘরে চলে আসলাম। চাও খেয়ে নিয়েছি সকাল সকাল করে, তারপরে রান্না বসিয়েছি। এদিকে কাতলা মাছ ভাজা বসিয়েছি, আর এদিকে আদা রসুন পেঁয়াজ বাটা সব বেটে মানে বাটাই ছিল, বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আর ফ্রিজ প্রেশারে হচ্ছে আলু সিদ্ধ ভাত, মানে তাড়াহুড়ো করলে না কথাগুলো ভুল হয়ে যায়। তা যাই হোক, প্রেশারে আলু সিদ্ধ ভাত বসিয়েছি। ভেবেছিলাম আলু সিদ্ধ ভাত আর মাছ ভাজা দিয়ে খাইয়ে দেবো মেয়েকে। মেয়ে অ্যাবাকাস থেকে এসেই কিন্তু ড্রয়িংয়ে চলে যাবে, ওদের আজকে ক্যানভাস আছে আর অনেকক্ষণ টাইম লাগবে, তাই ভাবলাম ভাত খাইয়ে পাঠাবো। তা দেখো মাছের ঝোল হয়ে গেছিলো, মাছের ঝোলটা দিয়েই ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে ড্রয়িং ক্লাসে ওকে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি এসেছিলাম ড্রয়িং ক্লাসে ওকে নিতে। এটা ছুটির সময় সবারই মোটামুটি হয়ে গেছে। আর সব বাচ্চারা দেখো কি সুন্দর দুর্গা মায়ের মুখগুলো এঁকেছে না, দেখে পুরো মুগ্ধ হয়ে যায় যে এত ছোটো ছোটো বাচ্চারাও যে এত সুন্দর ড্রয়িং করতে পারে যে ভাবাই যায় না। দেখো কি সুন্দর এঁকেছে সবাই। তারপরে দেখো ওকে নিয়েও চলে আসলাম, মেয়েকে নিয়ে বাড়িতে চলে আসলাম। ও কেমন করেছে এই ড্রয়িংটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, তারপরেই কিন্তু ওকে নিয়ে আবার মার কাছে দৌড়ে ছুটে গেলাম। কেন গেলাম সেটা আমি পরে বলছি। মা দাদা খুব ডাকাডাকি করছিল। কালকে আসলে দাদার জন্মদিন ছিল, তা দাদা তো অফিসে চলে গিয়েছিল। তা আজকে রবিবার ছুটির দিন দাদা বাজার করেছে, সব মা রান্না করেছে। এই যে চিংড়ি মাছের মালাইকারি, চিকেন, তারপরে তরকা, স্যালাড কেটেছে, এগুলো করেছে। দেখ ওখানেই খাওয়া দাওয়া করলাম। বাড়িতে কিন্তু রান্না করেছি যে খাবার খাইনি, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে এই যে বাড়ি ফিরছি। সব জায়গায় প্যান্ডেলের কাজ এখনও চলছে। আজকে তৃতীয়া, বাইরে এত বৃষ্টি হচ্ছে যে পুজো বলে মনেই হচ্ছে না। তারপরে বাড়িতে আসার সময় না মানে আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল, তাই জন্য আর ভিডিওটা করতে পারিনি। দেখো বাড়িতে চলে এসেছি, মা আবার খাবার রান্না পাঠিয়ে দিয়েছে, দু রকম তরকারি পাঠিয়ে দিয়েছে, চিংড়ি মাছও পাঠিয়ে।